Krishna. Krishna.
জয় জগন্নাথ। ভারতবর্ষের চারটা ধামের মধ্যে পুরীর জগন্নাথ ধাম একটি, যেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, নমশূদ্র সবাইকে নিয়ে এ সভ্যতার রথ চলে।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে না মোরে।
আমাদের প্রত্যেকের ধর্ম আমাদের রক্তের মধ্যে মিশে আছে। আজ আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে আপনার পরিচয় কি, আপনি তাকে নাম বলবেন, ধাম বলবেন। ধাম বলতে আপনার পাড়া, গ্রাম, শহর, রাজ্য, দেশ, সেই সঙ্গে ধর্মও বলবেন, তাই নয় কি? আজ কোনো ফর্ম ফিল আপ করতে গেলে রিলিজিয়ান কিন্তু সেখানে লিখতে হয়। তার থেকেও বড় কথা, একবার ভেবে দেখুন তো, আপনার উৎসব আনন্দ থেকে খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, এমনকি আপনার চিন্তা পর্যন্ত ধর্মের দ্বারা প্রভাবিত। তৃষ্ণা মেটাতে আপনি জল চাইবেন না পানি, সুখে দুঃখে মনে মনে ঈশ্বরকে ডাকবেন না আল্লাহকে, আপনার পিসি মাসি, খালা ফুপা ইত্যাদি সম্পর্কবাচক শব্দগুলো কিভাবে আপনার চিন্তায় আসবে সে সবই ঠিক করে দেয় আপনার ধর্মবিশ্বাস বা আপনার পরিবেশের উপর প্রভাবশালী ধর্ম। তাই আপনি ধর্মকে আপনার জীবন চর্চায় গুরুত্বপূর্ণ জায়গায় সচেতন রাখুন বা না রাখুন, তাকে অস্বীকার অন্তত আজ আপনি করতে পারবেন না। তাই মনে হয় না জানি কোন আদিমকাল থেকে এই ধর্ম আমাদের রক্তের মধ্যে সেধে আছে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল।
সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
আজকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসির বাড়ি থেকে বাড়ি ফিরে যাচ্ছে, তার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম।
এত হইচই, এত আনন্দ, এত ভালোবাসা, এত ভালো লাগার জন্য আরও একটি বছরের অপেক্ষা। জয় জগন্নাথ।
কেউ কি তোরে বাধা দিল না, দিল না। পরাণ পাখিটায় আমার চন্দনা, পরাণ পাখিটায় আমার চন্দনা।